Hello, welcome back to my channel. দেখতে পাচ্ছ আমি হাতে আম নিয়ে দাঁড়িয়েছি। তো এখানে চলছে Dumboor mangoes festival. এখানে ডুম্বুর mangoes পাওয়া যাচ্ছে। তো এটা হচ্ছে গিয়ে আমাদের চিলড্রেন্স পার্কে, মানে দুর্গাবাড়ি যে আছে আমাদের দুর্গাবাড়ির ঠিক অপোজিটে চিলড্রেন্স পার্কের যে গেটটা রয়েছে ওইদিকে পাওয়া যাচ্ছে ডুম্বুর mangoes. তো ওইটা এই মাসটা পুরোটাই আছে, 1 জুলাই থেকে 30 জুলাই পর্যন্ত তোমরা এসে নিয়ে যাবে। আমি তো নিয়েছি অনেক ম্যাঙ্গো, তো কিছুটা ভিডিও করেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, দেখো।
বুঝাল।
চলো ওইদিকে গিয়ে দেখো।
চাকাপাত।
এটা থ্রি টেস্ট।
ও।
আমের চেহারাও আলাদা। এই যে দেখেন আমের চেহারা কিরকম।
ও, সুন্দর।
এটাও নতুন নতুন স্বাদ।
আছে গাছ।
না, তা আমি পাইকারি দিছি। 200 টাকা করে পাইকারি দিছি, এখানে বইয়া 200 টাকা করে।
গৌরমতি।
গৌরমতি। এটা গৌরমতি ম্যাঙ্গো।
Banana mango.
এটা থ্রি টেস্ট, থ্রি টেস্ট। ওই যে থ্রি টেস্ট, দেখছো?
এটা আমি 300, 250 রাখতে পারবো।
এটা তুললা দেখাও তো।
এই যে এটা।
বাবারে।
তার সঙ্গে আসা যাওয়া
আপনার বাড়ি কি গন্ডাছড়া?
আমার বাড়ি পেঁচারথল।
ওইটা পাঠাই দিছে।
ও। ওই তো, এটি থেকে তো।
না, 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 না।